পাঁচ ইঞ্চি ওভার ফোম এখানে আছে। তারপর হচ্ছে যে আপনার এই বেড কামটা দেখেন একদম ইজিলি স্মুথলি,
ওয়াও, হয়ে গেছে, বেড হয়ে গেছে এখন।
এই যে এটা হচ্ছে একটা একটা খাট, হ্যাঁ একদম খাটের মতো। এটা হচ্ছে গর্জন ফ্লাই আলমারি, রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনার এগারো হাজার টাকা। এটা হচ্ছে জাহাজের কার্ডবোর্ড দিয়ে আমাদের নিজস্ব মডিফাই করা হয়।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে ছয় হাজার টাকা রেট, পাঁচশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাইয়া এই আলমারিটা হচ্ছে চার ফিটের আলমারি, হ্যাঁ রাশিয়ান শিপের মাল, চার ফিটের আলমারি, ভিতরে দেখেন।
হুম ওয়াও, অনেক স্পেস।
এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে যে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা বলা হয়, তবে আমার কাছে হচ্ছে আপনি চাইলে তিন হাজার টাকা। তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আলমারি, এগুলো আগে ছিল দশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম হামিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শাহাদ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই কি করতেছেন এখানে?
ভাইয়া আমেরিকান মালামাল আসছে, easy chair, easy chair, American জাহাজের চেয়ার, ইজি চেয়ার আসছে, একদম মানে ইউনিক টাইপের।
American American জাহাজের নাকি? আচ্ছা, ঝুলবে এটা না?
দেখেন, হ্যাঁ ঢুলবে অটোমেটিকলি।
আচ্ছা,
তারপর দেখেন ইজিলি হবে, হ্যাঁ আরও শুবে দেখবেন, এই যে, হ্যাঁ আরও যাবে দেখেন।
ওয়াও, আবার করেন তো ভাই, এটা তো পুরো জাদু ভাই।
আবার এখন দেখেন আমি বসে দেখি আপনাকে, দেখেন অটোমেটিক টাইপের আপনি
ওয়াও, নাইস। কত ভাই এটা?
ভাই আগে দেখেন, আরামসে দেখেন, শুয়ে দেখছেন, হ্যাঁ শোয়া যাবে।
পুরো শোয়া যাবে ভাই? ওরে আল্লাহ, এটা সেই সিস্টেম।
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আপনার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্টে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
হ্যাঁ আরেকটা দেখাই আপনার, এটা হচ্ছে লেদার টাইপের, হ্যাঁ এটাও সেম কন্ডিশনের মধ্যে।
আচ্ছা ওকে দর্শক, এর পাশাপাশি
এটা হচ্ছে যে আপনার এই ঘোরানো টাইপের, পিছু দিয়ে হ্যান্ডলা হবে। এটা এটা ছিল যে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা।
জি বারো হাজার টাকা।
এটা তো শোয়া যাবে না?
হ্যাঁ শোয়া যাবে, আপনি আমি দেখাই আপনাকে।
আচ্ছা, এগুলো তো একবারে শোয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শোয়া যাবে, ইজিলি শোয়া যাবে। এই যে আরও হ্যান্ডলা হবে, এটা আরও কন্ডিশন আছে, হ্যাঁ আর দেখাবো।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
তারপরে এই কালার আছে তিনটা, তিনটা কালার আছে আপনার।
আচ্ছা, ব্ল্যাক আছে, কফি আছে, আর এটা আছে গ্রিন রয়েছে নাকি?
জি হ্যাঁ গ্রিন গ্রিন।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার টাইপের, হ্যাঁ অরিজিনাল লেদার টাইপের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ঢুলবে, রিক্সা ঢুলবে ইজিলি হবে। হ্যাঁ তারপর আছে আপনার হালকা পাওয়া দিচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমেরিকান মাল, হ্যাঁ আমেরিকান শিপের মাল আমার।
ওয়াও ভাই, সব নাইস জিনিস নিয়ে আসছেন আপনি। আচ্ছা, এটা কিন্তু বাংলাদেশে পাওয়া যাবে না নাকি?
আশা করি বাংলাদেশে এগুলি এখনো ওই মিস্ত্রি নাই আমার মতে। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে, আপনি দেখেন। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে।
আমার কাছে কয়েকটা কোয়ালিটি আছে, আপাতত ছয়টা মাল আছে, আপনার দেখায়। হ্যাঁ একটা সোফা দেখায় আপনাকে, অরিজিনাল সোফার three one one.
আচ্ছা, Three one one,
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকা। হ্যাঁ তারপরে আরেকটা দেখাই আপনাকে ওয়ান সিটের সোফা, দেখেন একটাই, এটা তিন পিস আছে আপনার অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম বডি তিন পিস আছে।
বারো হাজার টাকা। হুম, একটাই সিট।
হ্যাঁ এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট চার হাজার টাকা।
আচ্ছা
তারপর একটা হচ্ছে ইউনিট টাইপের আছে, অনেক অনেক সফট, এটা হচ্ছে তিন হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্টে আঠাশশো টাকা।
ওকে,
আপনার এই কোয়ালিটি মালটা হচ্ছে তিন পিস আছে, আপনার চাইলে অর্ডার করতে পারেন।
ওকে,
তারপরে আপনার হচ্ছে যে এই সোফাটা আছে, দেখতে পারেন সোফা, এটা হচ্ছে অরিজিনাল সোফা, হ্যাঁ লেক্সিনের অরিজিনাল সোফা, মাত্র তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আরেকটা হচ্ছে আপনার এই চেয়ারটা দেখাই, খুব ইউনিক টাইপের চেয়ার, আপনি বসবেন আরামসে, আরাম পাবেন অনেক বসে।
আচ্ছা, ওয়াও, একবারে ফোম, পুরোটাই ফোম নাকি?
হ্যাঁ, পুরোটাই বোম, মানে চা কফি খাওয়ার জন্য একদম ইজিলি।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা।
ওকে,
থ্রি একটা ফোর সিটের সোফা আছে, এটা হচ্ছে আমাদের কাছে হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে যে আরেকটা সোফা দেখাই আপনাকে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা। তারপরে এটার মধ্যে আরেকটা কন্ডিশন আছে আপনার, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি ফোম, নিচে স্প্রিং বডি। হ্যাঁ, আপনি দেখলে দেখতে পারেন, দেখেন এই যে আপনার পেছনে হচ্ছে, হ্যাঁ আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
আচ্ছা,
আপনাকে আরো আরেকটা দেখাই, এক পিস ব্যাটকাম আছে, আমি আগের ভিডিওতে আপনারা দেখাইলাম অনেক ব্যাটকাম, এখন এক পিস মাত্র ব্যাটকাম সোফা আছে, আপনি দেখলে দেখতে পারেন।
এক পিস।
হ্যাঁ, এই দেখেন পাঁচ ইঞ্চি ওভার ফোম এখানে আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার এই ব্যাটকামটা দেখেন একদম ইজিলি স্মুথলি,
ওয়াও, হয়ে গেছে, বেড হয়ে গেছে এখন,
এই যে এটা একটা একটা খাট, হ্যাঁ একদম খাটের মতো, আপনি চাইলে বসে আড্ডা বাড্ডা দিতে পারবেন। হ্যাঁ, একদম ইজি একটা খাটের মধ্যে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আছে ইজিলি।
অনেক নাইস। হুম হুম
এটাতে ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে যে পাঁচ ইঞ্চি ফোম আছে, স্প্রিং আছে, আপনার মোটা স্প্রিং টাইপের আছে, গাদামি কাঠ দিয়ে মোড়ানো এটা। হ্যাঁ, আপনি দেখলে নিশ্চিন্ত দেখতে পারবেন।
আচ্ছা,
তারপর এই সোফাটা দেখালাম, এটাও আছে আমার কাছে তিন পিস, এটা ভালো করে দেখেন, এই দেখেন আরামসে ইজিলি আপনি, হ্যাঁ অনেক আপনি দেখেন ভালো করে, এই যে ফোমগুলো উঠে যাচ্ছে, ওকে, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে উঠে যাচ্ছে।
তিন পিস, অনেক নাইস। হ্যাঁ, এই যে ফোমগুলো আস্তে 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 কিন্তু উঠছে। আচ্ছা
তারপরে এই সোফা সিটগুলো আছে আপনার টু টু ওয়ান হয়, থ্রি ওয়ান ওয়ান হয়। আপনি যদি শুধু টু টু সিট নিতে চান তাহলে টু সিট নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা। আর ওয়ান সিট নিতে পারেন পঁয়ত্রিশশো টাকার ওয়ান সিট তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে টু টু ওয়ান নিতে পারেন বা থ্রি ওয়ান ওয়ান নিতে পারেন, আমাদের কাছে সেট আছে। তারপরে একটা আছে অরিজিনাল জাহাজের, এটা জাহাজের, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
মানে কোনো কিছু চেঞ্জ করা হয়নি না এটা?
হ্যাঁ না কোনো কিছু কাজ করা হয় নাই, ছয় হাজার টাকা। এটা আবার স্প্রিংয়ের স্প্রিং বডি, হ্যাঁ ছয় হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা।
আচ্ছা, নিচে স্প্রিং আছে।
তারপরে এই কালারটাও আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা রেট ছিল, এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ আরেকটা সোফা দেখাই আপনাকে সামনে, এটা হ্যাঁ আপনার এগুলো হচ্ছে ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে যে এটা হচ্ছে রাশিয়ান টাইপের মাল, হ্যাঁ রাশিয়ান শিপের মাল।
আচ্ছা, খুব খুবই গর্জিয়াস নাকি? আচ্ছা, এটা পিছনে এটা ছোট না,
আপনি এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোম আছে, নিচে স্প্রিং আছে, হ্যাঁ পিছনে একটা খাট টাইপের, এটা একটা খাট টাইপের, তবে চড়া চড়া টাইপের। হ্যাঁ হ্যাঁ ঘুমাইতে পারবেন নিশ্চিন্তে।
মানে ঘুমাইতেও পারবে।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, ছয় হাজার টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর ভাই আমি একটা কথা বলে দিই, সবাই চিন্তা করে যে এগুলো ডেলিভারি চার্জ সহ, আমাদের ডেলিভারি চার্জ হবে না, আমাদের শুধু হচ্ছে এখন প্রোডাক্টের রেটগুলো দেওয়া হচ্ছে। আপনি ডেলিভারি চার্জ হচ্ছে এটা সম্পূর্ণ আলাদাভাবে অ্যাক্ট হবে। আপনি অ্যাজ আর কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সুন্দরবনে নিতে পারবেন। এগুলো বিভিন্ন প্রোডাক্টের উপর আপনার দামগুলো নির্ধারিত করে। হ্যাঁ, যেমন ধরেন একটা সোফা নিলে, এরা সেট নিলে আপনি আড়াই হাজার টাকা নেয়, তারপরে আলমারি একটা নিলে দুই হাজার বাইশশো টাকা নেয়, তারপর ছোটো খাটো মাল হলে আটশো টাকা থেকে শুরু করে নেয়, বুঝছেন? এটা হচ্ছে আলাদা চার্জ, এটা নিয়ে আমাদের কোনো বিভ্রান্তি কোনো কিছু নাই।
আচ্ছা ওকে,
একটা আলমারি আসছে স্লাইডিং ডোর, স্লাইডিং ডোরের আপনি ডয়ার দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডয়ার আছে, এক দুই তিন চার পাঁচটা ডয়ার আছে, নিচে একটা খুব আছে জুতার।
আচ্ছা
হ্যাঁ দেখেন আবার হ্যাঙ্গার সিস্টেম, খুব সুন্দর। এটা ছিল সাড়ে আট হাজার টাকা রেট, এটা আমি আপাতত সাত হাজার টাকাই আপনি সেল করার জন্য ইয়া করছি, সাত হাজার টাকা হলে দিয়ে দিচ্ছি।
হুম ওকে,
তারপর এই আলমারিটা দেখেন তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আলমারি, এগুলো আগে ছিল দশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আট হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ একটা ডয়ার সহ আছে অনেক সুন্দর।
আট হাজার।
তারপরে আপনার হ্যাঙ্গারও ইউজ করা হবে, তিনটা থাকা ইউজ করা হবে। উপরে আবার আপনি দেখেন সাথে লাইফ জ্যাকেটও ইয়ে আছে, হ্যাঁ লাইফ জ্যাকেট, এটা হচ্ছে আপনি কম্বল রাখতে পারবেন। আমার কাছে আপনার ছয় ছয় পিসের মতো আলমারি আলমারি আছে। হ্যাঁ তারপরে আরেকটা জিনিস দেখাই আপনাকে, আরেকটা আলমারি, এটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা ছিল আপনার আগে ছিল দশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আট হাজার টাকা। হ্যাঁ তারপরে একটা র্যাক দেখেন ইউনিক টাইপের, এটা হচ্ছে কর্নার র্যাক, রেগুলার প্রাইস ছিল যে পঁচিশশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্টে উনিশশো টাকা, শুধুমাত্র উনিশশো টাকা দিচ্ছি, উনিশশো টাকা, শুধুমাত্র উনিশশো টাকা আপনার জন্য।
আচ্ছা হুম হুম অনেক সুন্দর, শুধুমাত্র উনিশশো টাকা। হামিম ভাই দিচ্ছে নাকি?
হ্যাঁ আপনার কাস্টমার, আমার কাস্টমারের জন্য এই উনিশশো টাকা। এগুলো ছিল দশ হাজার টাকা রেট, দুই হাজার টাকা ডিসকাউন্ট আট হাজার টাকা।
ওকে,
আমি আবারও বলতেছি, সবাই আমাদের ফোন করার জন্য বলে এগুলো ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ আমাদের শুধু মালের প্রোডাক্টের রেটগুলো হচ্ছে ডিসকাউন্ট দেওয়া হবে, আপনারা দামাদামি করবেন না। হ্যাঁ অনুরোধ করা হলো, আমি একদম যতটুকু পারছি ততটুকু ছেড়ে দিচ্ছি আপনাদের। আর বাকিগুলো হচ্ছে আপনার লোডিং খরচ অল্প দুইশো টাকা পঞ্চাশ টাকা মালের জিনিসপতি রেট, আর হচ্ছে গাড়ি ভাড়াটা অ্যাড হবে আপনার, হ্যাঁ কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা
তবে একটা চার ফিটের আপনাকে আলমারি দেখাই, এটা হচ্ছে গর্জন ফ্লাই আলমারি, রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনার এগারো হাজার টাকা। এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট, চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, অনেক বড়।
হ্যাঁ আপনার আর একটা সিঙ্গেল পার্টের আলমারি আছে, এক পিস আলমারি, এটা হচ্ছে রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পঁয়তাল্লিশশো টাকা। নিচে হচ্ছে দুইটা ডয়ার আছে, দেখলে দেখতে পারেন দুটো ডয়ার আছে। হ্যাঁ তারপরে এখানে আছে এক এক পিস আলমারি আছে, এটা এক পিস আলমারি আছে, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্টে সাত হাজার টাকা এটা। হ্যাঁ তারপরে এখানে আপনার আরো কিছু আলমারি আছে, এগুলো ছিল নয় হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে সাত হাজার টাকা, এগুলি বর্তমান রেটে।
ওকে,
হ্যাঁ সাত হাজার টাকা দিচ্ছি।
সাত হাজার।
তারপরে আপনার এই আলমারি আরো আছে একটু বড় সাইজের গুলো হচ্ছে যে আট হাজার পাঁচশো টাকা এই আলমারিগুলো, সেম ইয়ার মধ্যে আলমারি।
হুম
এখানে একটা আছে আলমারি, তারপর এখানে হচ্ছে ডাইরেক্ট ডাইরেক্ট আলমারি, আপনি একটু দেখেন ডাইরেক্ট ডোরে। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এমনি সাত হাজার টাকা রেট, সাড়ে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে। আচ্ছা সাত ভাই আরও কিছু আলমারি দেখাই। তিন পাটের আলমারি, চার ফিটের তিন পাটের আলমারি, চার ফিটের তিন পাটের, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা ছিল, দেড় হাজার টাকা ডিসকাউন্টে দশ হাজার টাকা।
হুম ওকে,
আসেন আর একটু দেখাই আপনাকে, আরও আমাদের কিছু আলমারি আসছে। আসেন ভাইয়া এদিক দিয়ে আসেন।
অনেক হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, হিউজ পরিমাণ ইনশাআল্লাহ কালেকশন আছে, আমরা অনেক কম রেটের মধ্যে দিচ্ছি। আপনারা হচ্ছে অনেক কিছু আছে বুটের উপর ডিপেন্ড করে আপনাদের রেটগুলো হয়।
মানে মাল থাকে না আপনাদের?
হ্যাঁ, আপনি বুটের উপর ডিপেন্ড করে মালগুলো নেওয়া লাগবে। যদি এটা কম প্রাইজের মাল থাকতো আমি আপনার কম প্রাইজে দিতাম। এটা লো প্রাইজের মাল হলে লো প্রাইজের, বেশি হলে বেশি। এটা হচ্ছে আপনার হচ্ছে বত্রিশ ইঞ্চি, তিন ফিট বলা হয়, হাইট হচ্ছে সাড়ে ছয় ফিট। আপনার হ্যাঙ্গার আছে, থাক আছে, খুব আছে, এক দুই তিন চার পাঁচটা খুব আছে। নিচে হচ্ছে ডয়ার আছে, একটা দুইটা, তারপর বড় একটা ডয়ার সহ আছে। হ্যাঁ, অনেকগুলো ডয়ার আছে আপনার।
হুম
তারপর এখানে আমার কাছে এটা হচ্ছে এগারো হাজার টাকা রেট, নয় হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট নয় হাজার পাঁচশো টাকা।
এটা কত প্রাইস পড়বে?
তারপরে এটা হচ্ছে চার ফিটের আলমিরা, চার ফিটের আলমিরা হচ্ছে যে বারো হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা কমাইছি বারো হাজার টাকা।
হুম
এটা হচ্ছে চারটা ডয়ার আছে নিচে, চারটা ডয়ার, চার পিস ডয়ার আছে নিচে, আপনি চাইলে দেখতে পারেন চার পিস ডয়ার।
বারো হাজার
হ্যাঁ, চার পিস ডয়ার। আর আমাদের জাহাজের মাল হচ্ছে সবগুলো হচ্ছে রাশিয়ান আর আমেরিকান টাইপের মাল, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। কম প্রোডাক্টের মাল হলে আপনি কম প্রোডাক্টটা দেখাইতাম, আমাদের কাছে যেহেতু এখন কম প্রোডাক্টটা নাই, আপনার বেশি প্রোডাক্টে বেশি প্রোডাক্টটা দেখাচ্ছি। ইনশাল্লাহ কম প্রোডাক্টটা আপনাদের কম প্রোডাক্টটা দেখাবো। তারপর এখানে এক পিস আলমারি আছে, এটা হচ্ছে শুধুমাত্র এক পিস আছে, ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকা। দামাদামি করবেন না, আপনাদের জন্য এই বেড। আর এই ওয়াল ক্যাবিনেট, এগুলো হচ্ছে ইউজ পরিমাণ, নিচের পার্ট হচ্ছে অরিজিনাল টাইপের, উপরে পার্ট হচ্ছে আমাদের জাহাজে কাঠবোর্ড দিয়ে বানানো হয়। হ্যাঁ, এটা হচ্ছে রেগুলার প্রাইস এগারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে নয় হাজার টাকা। তারপরে এর চেয়ে ছোটো হলে তিন পাল্লার হলে সাড়ে ছয় সাত হাজার টাকা দেওয়া যায়। হ্যাঁ, তারপরে একটা ক্যাবিনেট দেখেন, অরিজিনাল জাহাজি ক্যাবিনেট, এটা সম্পূর্ণ অরিজিনাল টাইপের। আপনি দেখেন ভিতরে অনেক কিছু ডয়ার অনেকগুলা। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট সাত হাজার টাকা। হ্যাঁ, আসেন ড্রেসিং টেবিল দেখাই।
সিঙ্গেল
হ্যাঁ, single dressing table regular price হচ্ছে তিন হাজার টাকা, আমাদের হচ্ছে আড়াই হাজার টাকা, ফাইনাল এক রেট হচ্ছে আড়াই হাজার টাকা, একদম ডিসকাউন্টে ছেড়ে আপনাদের, হ্যাঁ রিজনেবল প্রাইসে।
আড়াই হাজার করে, একবার রিজনেবল প্রাইসের মধ্যে।
তারপর এখানে কিছু অফিস টেবিল আছে, এই অফিস টেবিলের কোয়ালিটিগুলো আমি আপনাকে দেখাই। এই অফিস টেবিলের কোয়ালিটি হচ্ছে, এটা হচ্ছে চ্যানেল জিনিস, চ্যানেল সিস্টেমে, চ্যানেল সিস্টেমে ছাড়া হলে কম দেওয়ার প্রাইসে। এটা হচ্ছে পঁয়তাল্লিশশো রেগুলার প্রাইস, আপনাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্টে চার হাজার টাকা। এটা আপনার তিন ফিটের এক ইঞ্চি দুই ইঞ্চি ওভার থাকে, পাশে ডিপ হচ্ছে দুই দুই ফিট থাকে। তারপর আর কিছু আছে আপনার চ্যালেঞ্জ ছাড়া মাল, যেটা হচ্ছে চ্যানেল ছাড়া হয়, এটা হচ্ছে তিন হাজার টাকা রেগুলার প্রাইস।
হুম হুম আচ্ছা, মানে এগুলো একটু আটকে যাবে নাকি চ্যানেল ছাড়াগুলো?
হ্যাঁ, চ্যানেল ছাড়া হচ্ছে আপনার হচ্ছে সবসময় রেগুলার হচ্ছে যে সব দোকানে পাওয়া যায় এটা, কিন্তু এই চ্যানেল ছাড়া মালগুলো আপনি শুধু কোয়ালিটির কারণে আপনি দাম বেশির কারণে একটু কয়েক দোকান ছাড়া পাওয়া যায় না। হ্যাঁ, এটা হচ্ছে রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আপনার হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা। আর এটা হচ্ছে চার হাজার টাকা, পঁয়তাল্লিশশো টাকা চার হাজার টাকা ডিসকাউন্টে।
আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে একটু বড় জিনিস, ডাবল পার্টের অফিস টেবিল, এগুলো হচ্ছে আটত্রিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা রেট ছিল, সাতশো টাকা ডিসকাউন্ট আটত্রিশশো টাকা। আর কিছু দেখাই আপনাকে, গতবার আপনার এই ভিডিওতে অনেক কিছু ভাইরাল হয়েছে, আল্লাহর রহমতে অনেক কিছু সেল করছি কম প্রাইসের মধ্যে। তারপর উপরে আছে অফিস টেবিল, এটা হচ্ছে তিন হাজার টাকা, পঁয়ত্রিশ তিন পঁয়ত্রিশশো টাকা রেট, তিন হাজার টাকা।
ওকে,
আপনার খাট, একটা খাট দেখায় সিঙ্গেল খাট, এই খাটগুলো খুবই ইউনিক টাইপের।
সিঙ্গেল খাট ব্যাচেলারদের জন্য।
হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে যে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা বলা হয়, তবে আমার কাছে হচ্ছে আপনি চাইলে তিন হাজার টাকা, শুধুমাত্র তিন হাজার টাকা খাটের দাম, বাড়া মানে কোনো বার্গেনিং ছাড়া তিন হাজার টাকা। আর তুষক দিলে, তুষক পাতলা তুষক দিলে তোলারগুলো হচ্ছে এক হাজার টাকা, তুষক আলাদা বাড়বে। আর আমাদের স্প্রিং নিলে স্প্রিং হচ্ছে আড়াই হাজার থেকে শুরু, আড়াই হাজার তিন হাজার থেকে শুরু শুধু স্প্রিং নিলে।
আচ্ছা,
তারপরে আপনাকে একটা ফাইল কিমেট দেখাই, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার তেরো হাজার টাকা, আমার কাছে শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে এই আপনার ফাইল ক্যাবিনেটের ইয়াটা কাপড় চোপড় রাখতে পারবেন স্টিলের।
হুম হুম নয় হাজার পাঁচশো।
এখানেও সেম আছে, বারো হাজার টাকা রেগুলার প্রাইস, নয় হাজার পাঁচশো টাকা আমার কাছে। আর আপনার এই যে এই একটা ইয়ে আছে আপনার পড়ার টেবিল বা অফিস টেবিল, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা রেট, পঁচিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে ছাব্বিশশো টাকা রেট, পঁচিশশো টাকা। আর আমাদের কাছে এই যে আপনার পাঁচ ফিটের ফুল সেক্রেটারি, যেটা বলা হয় বড় অফিস টেবিল, পাঁচ ফিটের, পাঁচ ফিটের অফিস টেবিল বড়গুলা, আপনি এই নিচেরটা একটু দেখান, এই যে কালার আছে আমার দেওয়া যাবে। এগুলো হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা রেগুলার রেট, আপনার এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ হাজার টাকা। তারপর আপনাকে একটা জিনিস দেখাই, এই যে চার পায়াটা, এটা হচ্ছে পড়ার টেবিল ছোট, এটা হচ্ছে অনেক দুই হাজার টাকা মার্কেট প্রাইস। হ্যাঁ, আমাদের কাছে হচ্ছে সতেরোশো টাকা, শুধুমাত্র সতেরোশো টাকা আমাদের কাছে, হ্যাঁ বাচ্চাদের জন্য।
হুম, আচ্ছা, বাচ্চাদের জন্য। হ্যাঁ, ওকে,
তারপরে এখানে একটা খাট আছে সাত ভাই, একটা খাট, এটা হচ্ছে অনেক ভাইরাল ছিল খাটগুলা, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস আট হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকা, শুধু একদম সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করবেন না। আর এখানে অফিস টেবিল আছে চার ফিটের, এই চার ফিটের অফিস টেবিল হচ্ছে যে পঁয়তাল্লিশশো টাকা রেট ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্টে চার হাজার টাকা। যদি ছয় সাত খাট নেন তাহলে আমাদের কাছে জাহাজি স্প্রিংয়ের ব্যাটগুলো হবে, আপনি সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট ব্যাটগুলো দেওয়া যাবে, বিভিন্ন রেটের আছে। তিন ফিটের এই রেগুলার ব্যাটগুলো হচ্ছে যে তিন ফিটের আড়াই হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার জন্য সেল হয়, আর কোয়ালিটি একটু ডিপেন্ড হলে একটু রেট বাড়ে। হ্যাঁ, তারপর আমাদের কাছে ছয় সাতও আছে, এগুলো হচ্ছে আপনারা ডাবলিং করে আমরা ছয় সাত ইয়ে করি, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর কাভার যদি এক্সট্রা কাভার দেন তাহলে সেক্ষেত্রে দুই হাজার টাকা বাড়বে, ছয় হাজার পাঁচশো থেকে দুই হাজার দিলে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তো আপনাকে খাট দেখাই,
আচ্ছা, ওকে,
ছয় ফিট বাই সাত ফিট খাট, এটা হচ্ছে জাহাজের কাঠবোর্ড দিয়ে আমাদের নিজস্ব মডিফাই করা হয়।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে ছয় হাজার টাকা রেট, পাঁচশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরে একটা সিঙ্গেল পার্টের আলমিরি আছে, এর দুই পিস আছে, সাড়ে পাঁচ হাজার টাকা রেট, এক হাজার টাকা ডিসকাউন্ট পঁয়তাল্লিশশো টাকা। এটা হচ্ছে অরিজিনাল হার্ডবোর্ডের, খুবই এক ইঞ্চি বোর্ড হার্ডবোর্ডের।
আচ্ছা,
আর একটা খাট আছে, এটা খাট হচ্ছে আপনার এই খাটটা আমার কাছে সতেরো পিস আছে। আপনার সাইডে হচ্ছে সম্পূর্ণ ফোম দেওয়া, মাথা হচ্ছে এক্সট্রা এক্সট্রা মাথা আপনার। এটা ওয়াল ফিটিংস হয়। তারপর এটা হচ্ছে বেডের উপরে, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা। তারপর এটার নিচে একটা বড় খাট আছে পাঁচ ফিট খাটের, এটা হচ্ছে বেড সহকারে হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা।
তারপর চার ফিটের খাট আছে আপনার, বেড সহকারে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা।
বেড সহকারে বারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে এখানে ডয়ার আছে, এক পিস করে ডয়ার আছে, কোনটা দুই পিস করে ডয়ার থাকে। তারপরে ফুল সেক্রেটারি আছে আপনার ছয় ফিটের, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা রেট ছিল, ছয় হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্টে ছয় হাজার টাকা। তারপর আমাদের সিঙ্গেল বেডগুলো দেখাই আপনাকে, এই যে সিঙ্গেল বেডগুলো, এগুলো হচ্ছে যে সিঙ্গেল হচ্ছে তিন ফিটের বেডগুলো হচ্ছে আড়াই হাজার থেকে শুরু, আড়াই হাজার তিন হাজার, হ্যাঁ কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তারপর আমাদের কাছে কেউ এই যে খাট আছে, অ্যাভেলেবেল খাট আছে, আপনাদের খাট দেখতে পারেন। হ্যাঁ তারপরে চেয়ারও আছে আমাদের কাছে, আপনি চাইলে চেয়ার সোফা সো বললে ছবি পাঠানো যাবে। এটা হচ্ছে যে আপনার ছয় ফিট, ছয় ফিট এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা রেট ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্টে এগারো হাজার টাকা।
অফিস টেবিল। হ্যাঁ,
হ্যাঁ অফিস টেবিল, এটা খুবই সুন্দর দেখেন চ্যানেল সিস্টেমের, হ্যাঁ চ্যানেল সিস্টেমের।
আচ্ছা, এই যে ডয়ার আছে খুব সুন্দর, এগুলো তো একবার।
তারপরে পিছনে আপনার যে সামনে পাট বড়ি থাকবে আপনি একটু দেখেন, এটা অনেক সুন্দর দেখেন, সামনের পাটে দেখেন, এক পিস আছে, মতো এক পিস আছে, এক পিসই এক পিস আছে চোদ্দো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে এগারো হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা, এই যে এক পিস আছে। আচ্ছা
তারপরে কিছু ক্যাবিনেট দেখাই, এটা হচ্ছে কিচেনে ব্যবহার করতে পারবেন, রুমে ব্যবহার করতে পারবেন, শোকেসের ব্যবহার করতে পারবেন, কাপড় চোপড়ের ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে সাত হাজার টাকা। আমি আবারও বলছি, আমাদের হচ্ছে শুধু মালের রেট, আপনি এখানে কোনো ডেলিভারি চার্জ নেই, কোনো কিছু নেই, ডেলিভারি চার্জগুলো কাস্টমার আলাদা বহন করা লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
কুরিয়ার সার্ভিসে যাই নে ওটা আলাদাভাবে বহন করা লাগবে। একটা ডাইনিং আছে, একটা ডাইনিং টেবিল দেখাই। আচ্ছা তার একটা দেখাই, এটা হচ্ছে হোয়াইট বোর্ড, পড়ালেখার জন্য ছোটো বাচ্চাদের জন্য হোয়াইট বোর্ড, এগুলো অ্যাভেলেবেল সবসময় হয় না, ছয় সাত পিস আছে। আপনি এগুলো হচ্ছে ছয়শো টাকা করে পার পিস, ছয়শো টাকা করে।
ছশো টাকা করে।
হ্যাঁ তারপরে আপনাকে একটা ডাইনিং টেবিল দেখাই। এই ডাইনিং টেবিলটা দেখেন, আমাদের ডাইনিং টেবিল হচ্ছে চার ফিট থেকে শুরু, চার ফিটের ডাইনিং টেবিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা বা চারজনে, আর ছয় জনে হলে আটত্রিশশো টাকা, আবার বেশি হলে চার আর দশজন বসতে পারলে ছয় হাজার টাকা। ভাইয়া এই আলমারিটা হচ্ছে চার ফিটের আলমারি, হ্যাঁ রাশিয়ান শিপের মাল, চার ফিটের আলমারি, ভিতরে দেখেন,
হুম, ওয়াও, অনেক স্পেস।
হ্যাঁ অনেক আছে। এটা হচ্ছে পনেরো হাজার টাকা রেট, আপনার তিন হাজার টাকা ডিসকাউন্টে এগারো বারো হাজার টাকা। হ্যাঁ ডয়ার হচ্ছে আপনার চারটা ডয়ার আছে, চারটা ডয়ার আছে আপনার।
বারো হাজার টাকা,
তারপর আপনাকে কিছু শোর এক বক্স আইটেম দেখাই। কর্নার একগুলো আছে, কর্নার একগুলো হচ্ছে উনিশশো টাকা করে, ছয়শো টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকা ছয় হাজার টাকা ডিসকাউন্ট, উনিশশো টাকা করে। তারপর কিছু এক পাল্লা বক্স আছে আপনার, এক পাল্লা বক্স টাইপের আছে পনেরোশো টাকা করে। তারপরে কিচেন বক্স বা ওয়াল রেকের জন্য বক্স করা যাবে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, চার পাটের পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা রেগুলার প্রাইস, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। ওকে,
তারপরে ছয় ফিট আপনার ছয় পাল্লার মধ্যে আছে ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি, ছয় পাল্লা ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানে ছয় পাল্লা আছে ছয় হাজার পাঁচশো টাকা করে। আর কিছু বক্স আছে দুই পাল্লা টাইপের, এগুলো হচ্ছে তিন হাজার টাকা রেট ছিল, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, তিন হাজার টাকা রেট, আঠাশশো টাকা। আর এটা হচ্ছে তিন তিন পার্টের, এটা হচ্ছে চার হাজার টাকা রেট, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা। তারপর এখানে কিছু বক্স আছে, এগুলো হচ্ছে আপনার আঠাশশো করে, আঠাশশো টাকা করে বক্সগুলো, হ্যাঁ আঠাশশো টাকার বক্স।
বক্সগুলো হচ্ছে আঠাশশো টাকা করে। তারপরে হচ্ছে যে এখানে আপনার ডাবল বক্স আছে, এখানে বক্স আছে, এগুলো হচ্ছে আপনার বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে বক্সগুলো। তারপরে এই যে এই চারটা ডয়ারের ইয়ে আছে,
খুবই সুন্দর দেখেন।
চারটা ডয়ারের আপনার ফাইল ক্যাবিনেট দেখতেছেন, এটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়তাল্লিশশো টাকা। তারপরে এখানে কিছু বক্স আছে, এই দেখেন বক্সগুলো হচ্ছে পনেরোশো টাকা করে পার পিস, পনেরোশো টাকা করে পার পিস, পনেরোশো টাকা করে।
আর লাইফ জ্যাকেট
হ্যাঁ, পার পিস পনেরোশো টাকা করে, এক পিস করে পনেরোশো টাকা করে।
এগুলো পনেরোশো করে,
হ্যাঁ, পনেরোশো টাকা করে এক পিস পনেরোশো টাকা করে। আপনি কিচেনে ব্যবহার করতে পারেন, রুমে ব্যবহার করতে পারবেন, ফিল্ডারের জন্য ব্যবহার করতে পারেন। আর এগুলো হচ্ছে তিন পার্টেরগুলো হচ্ছে তিন হাজার টাকা, তিন পার্ট তিন হাজার টাকা, এই দুই পার্ট আছে দুই হাজার টাকা, এই দুই পার্টেরটা।
তিন হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর এই এক পার্টেরটা হচ্ছে যে পনেরোশো টাকা। তারপরে এখানে কিছু এক টাকা আছে পঁচিশশো টাকার এক টাকা আছে। তারপরে হচ্ছে ইউনিট টাইপের আট পিস দেখেন, এগুলো হচ্ছে বক্সগুলো হচ্ছে দুই হাজার টাকা করে, এই বক্সগুলো দুই হাজার টাকা করে। আর এখানে কিছু বক্স আছে আপনার হচ্ছে তিন হাজার টাকা, বত্রিশশো টাকা কিছু বক্স আছে, এক পাল্লা কিছু বক্স আছে। ঠিক আছে সাদ ভাই, আবারও বলি, আমাদের হচ্ছে শুধু প্রোডাক্টের রেটগুলো, হ্যাঁ আপনারা দেখে জাস্টিফাই করে নেবেন। আর জাহাজে মালামালের মধ্যে কখনো আপনি হয়তো খুঁত পাবেন, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো মালগুলো হচ্ছে এগুলা, আপনি জাহাজ নিয়ে ব্যবহার করতে পারবেন হিউজ পরিমাণ।
ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল পাবেন।